নিঃসঙ্গ জীবনে মানুষ শুধু স্বপ্ন দেখতে পারে, বাস্তবে কখনো পূরণ হয় না। স্বপ্ন হলো আসলে কুয়াশার মতো ধূসর, যা অল্পতেই অদৃশ্য হয়ে যায়। সবাই বলে একজন চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সত্যিটা হলো হাজার কেউ এলেও একজনের শূন্যতা থেকেই যায়। একটা অপরিচিত মানুষের সাথে কথা বলতে বলতে যখন আপন হয়, তখন মনে হয় যে রক্তের সাথে মিশে গেছে। আবার যখন সে ভুলে যায়, তখন মনে হয় অন্তরের গহীন থেকে হৃদয়ের একটা অংশ ছিঁড়ে নিয়ে গেছে। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ। আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায়, তখন বোঝা যায় জীবনটা কতটা কঠিন। ভালোবাসার এসএমএস হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, প্রেমের এসএমএসে রিংটোন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার সাথে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। তুমি যদি বাসো ভালো, চাঁদের মতো দেব আলো, যদি আমায় ভাবো আপন, হব তোমার মনের মতন। নদী যেমন দেয় মোহনা, তেমনই আমি তোমার উপমা। বন্ধু আমি চাই না তোমার অসীম সুখের ভাগ, কিন্তু যখন দুঃখ থাকবে দুঃখ দিও। আমায় ডাকো, তোমার মুখের কান্না নয়, দেখতে চাই হাসি। মনে রেখো বন্ধু, তোমায় অনেক ভালোবাসি। একটু ভালোবাসা দিবি, যে ভালোবাসায় থাকবে না কোনো দুঃখ, থাকবে না না পাওয়ার যন্ত্রণা, থাকবে না মায়া কান্না, থাকবে না শুধু সীমাহীন অনুভূতি। যে অনুভূতিকে সাথী করে কাটিয়ে দিব সারাটি জীবন। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা ভালোবাসা পায় না, ঠিক কি না? যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশের তারা আছে যত। চাতক হয়েছে শান্ত বৃষ্টি জর্জরিত এই শীতের ক্ষণে, শীতল বৃষ্টির হাওয়ায় দোলা দিল ভারাক্রান্ত মনে। হঠাৎ করে এসেই আমার শীতল করে দিল, ভাবিনি শীতের শুরুতে বর্ষার প্রেমে লিখেছিল। বহুদিনের পর আজ আবার বৃষ্টিতে ভিজেছি, শীতের এই সময়ে আমি বর্ষার প্রেমে পড়েছি। সব সম্পর্ক এক সময় শীতল হয়ে যায়, তা ভালোবাসায় হোক না বন্ধুত্ব, দিন শেষ সবাই একা হয়ে যায়। আলোকপাত প্রতিনিয়ত হরেক রঙের প্রতিফলন রাখে, তাই অন্ধকারে মানুষের মুখোশ আর মুখের ভেদাভেদ না থাকে। অনাকাঙ্ক্ষিত পাওয়ার সুখের চেয়ে সংশয় বেশি থাকে। এত আলোকবান আজকেই, তাই তো অন্ধকার ঘিরে রাখে। এই শর্তে যদি প্রেম হয় তবে নতুন না পুরনো, তোমাকেই আবার চাই।
তাই আজও তোমার অবস্থানেও আমি শুধু তোমাকেই ভালোবেসে যাই। পরের বার যদি প্রেম আসে জীবনে, আর যদি আমি প্রেমে পড়ি, চুক্তি করব কাগজে যাতে ছেঁড়া যাওয়ার শাস্তিকে দুজনে গলায় পরে ফাঁসের দড়ি। যেখানে মায়া কাটিয়ে যায় মানুষ পড়ে রং তামাশায়, আমি পাগল যে এখনো বিভোর হয়ে আছি তার ভালোবাসায়। প্রেমের গল্পগুলোর আংশিক মিলন, বাকি শুধু স্বার্থ। স্বার্থপর দুনিয়ায় সবাই বানান ভুল হয়েছে নিঃস্বার্থ। কবির মন তাই উত্তর খুঁজে যায় রোজ রাতে, কাকেই বা বিশ্বাস করে মন দেবে কার হাতে। সব কিছু পেয়েও তো মানুষ দূরে চলে যায়, কেউ বা জ্বলতে থাকে পরে আপত্তির খাতায়। প্রেম কি তবে সত্যিই অন্ধ, প্রাপ্তির দরজায় কি সবাই বন্ধ? স্মৃতি কোনো থাকবে না, স্মৃতি কোনো থাকবে একজনের কাছে ডায়েরিতে হয়ে বন্দী, অপরজন কোনো সব ভুলে গড়বে জীবন নতুন সুখের সন্ধি। কতকাল আর এভাবে এই নিয়মে চলবে, একজন চলে যাবে আর একজন জ্বলবে। যদি শাস্তি দুজনের সমান না হয় এই মর্মে, তবে যেন প্রেম হয় চুক্তিবদ্ধ কাগজ কলমে। সব মানুষের অধিকার যদি সমান হয়, তবে কেন ভালোবাসা কেন নয় ছয়? প্রেম যদি হয় অপরাধ, তবে শাস্তি কেন একজনের হলো? সাধ আহ্লাদ লোভ লালসা ভালোবাসা তো দুজনের ছিল। আমি সেই নারীকে ভালোবাসি যার অতীত আছে, আর সেই পুরুষকে ভালোবাসি যার ভবিষ্যৎ আছে। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্বার্থ ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। কোনো কিছুকে ভালোবাসা হলো সেটি বেঁচে থাকো তার চাওয়া। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর প্রিয় হওয়া অনেক সম্মান গৌরবের। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে, তখন সে তার জন্য সব কিছু করতে পারে, কেবল তাকে ভালোবাসতে যেতে পারে না। যাকে ভালোবাসো তাকে চোখের আড়াল করো না। যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই। তুমি আমায় ভালোবাসো, তাই তো আমি কবি আমার এরূপ সেজে তোমার ভালোবাসার ছবি। তুমি যদি কাউকে ভালোবাসো, তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে, তবে সে আমার ছিল, আর যদি ফিরে না আসে, তবে সে কখনোই ছিল না।
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেম প্রথম প্রেম। আমি না হয় ভালোবেসে ভুল করেছি, রাত দুপুরে নির্জনে তাকে খুন করেছি। তুমি এক সমুদ্রের সুখ নিয়ে ঘুমাও প্রতি রাতে, আমি না হয় থাকবো জেগে দুঃখ নিয়ে সাথে। আমি এখনও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি, আমার এই ভালোবাসা তার দেওয়া কষ্টের চেয়েও বেশি। বুকের মধ্যে শুধু স্মৃতি আছে অবশেষ, তোমাতে আমার অসহায় দৃষ্টির অনিমেষ। দুঃখ বিনা বাকি নেই সুখের কোনো লেশ, তোমাকে ছাড়া আমি তো হয়ে গেছি শেষ। তুমি চলে যাওয়ার পরে তোমার বিবাহে ভিজেছিলাম বৃষ্টিতে, বৃষ্টি জানি কতটা কান্নায় মিশেছিল তাতে। যতবার আলো জ্বালাতেই যাই নিভে যায় বারে বারে, আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। ব্যর্থ প্রেমের বই ভালো আর থাকতেই দিচ্ছ কই, তোমার বিরনে রই। সামান্য কারণে অভিমান, তারপর একটি সম্পর্কের চিহ্ন, জিতে গিয়েছি আমার ইগো, তাই দুজনের ঠিকানাই ভিন্ন। সেই অলিগলি রাস সেই অলিগলি রাস্তায় তোমার স্মৃতিগুলো এসেছিল ফেলে, আবার হাঁটতে গিয়ে দেখি আমি গিয়েছিলাম পথ ভুলে। আমার প্রতিটি নিঃশ্বাস নিঃশ্বাসে কেঁদে যায়, আর আমি বেঁচে থেকেও তোমার জন্য মৃত্যু প্রায়।